হ্যালো ভিউয়ার্স, কিভাবে আপনারা মেসেঞ্জারে আপনাদের ফেসবুক ফ্রেন্ডকে ব্লক করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো অবশ্যই এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা আপনাদের ফেসবুক ফ্রেন্ডকে ব্লক করতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো ভিউয়ার্স, মেসেঞ্জারে আপনাদের ফেসবুক ফ্রেন্ডকে ব্লক করতে হলে প্রথমে আপনাদেরকে মেসেঞ্জার অ্যাপটি এরকমভাবে ওপেন করবেন। তো ওপেন করার পরে আপনারা কি করবেন, তো যেমন দেখেন এখানে আমি এই এমডি আনিক ইসলাম এই আইডিটি আমি এখন আপনাদেরকে ব্লক করে দেখাবো। তো এটি আপনারা ব্লক করতে পারেন, এই আইডির মধ্যে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে সবার উপরে একটি অপশন পাবেন হচ্ছে কি I button পাবেন সবার উপরে। তো আপনারা জাস্ট এই আই বাটনে ক্লিক করবেন। তো আই বাটনে ক্লিক করার পরে আপনাদের এই আইডি যত ইনফরমেশন আছে এখানে দেখতে পারবেন, theme, quick reaction, nicknames, word effect, block, report, delete chat. তো এখান থেকে চাইলে আপনার এই আইডিতে রিপোর্টও করতে পারবেন, অথবা আপনারা এই আইডিটি আপনাদের মেসেঞ্জার থেকে ডিলিট করতে পারবেন, মানে এই কনভারসেশনগুলো একেবারে ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা জাস্ট এখানে একটা অপশন পাবেন ব্লক। তো এই ব্লক অপশনে আপনারা জাস্ট ক্লিক করলে কিন্তু এই আইডিটি ব্লক হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে আরেকটি পদ্ধতিতে আমি দেখাচ্ছি, খুব সহজ পদ্ধতিতে, সেটা হচ্ছে, তো দেখেন এখানে এমডি আনিক ইসলাম এই আইডিটির মধ্যে আমি এই ব্লক করব। তো আপনাদের প্রথমে দেখিয়েছিলাম ভিতর থেকে এটি ব্লক করা যায়, কিন্তু আপনারা চাইলে এটির মধ্যে আঙুল দিয়ে ছাপ দিয়ে ধরবেন, ধরার পরে আপনাদের সামনে এরকম অপশনগুলো আসবে, pin, archive, mute, create group chat with MD, mark as unread, restrict, block, delete. তো এখান থেকে আপনারা জাস্ট এই ব্লকে ক্লিক করবেন। তো আমি এখানে ব্লকে ক্লিক করছি। তো ব্লকে ক্লিক করার পরে এখানে দেখেন একটা অপশন আসছে, block MD Islam, unfriend theme on Facebook, prevents unwanted contact, they won't be notified, মানে তার কাছে একটি নোটিফিকেশন যাবে। তো এখানে দেখেন ব্লক এমডি ইসলাম, এটির মধ্যে জাস্ট আমি ক্লিক করবো, তাহলে এটি এই ফেসবুক আইডিটি মেসেঞ্জার থেকে ব্লক হয়ে যাবে। তো আমি জাস্ট এখানে ব্লক এমডি ইসলামের মধ্যে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে দেখেন কি অপশন হচ্ছে ব্লকিং, এটা ব্লক হচ্ছে, একটু সময় নেবে, তো আপনারা একটু ওয়েট করেন। তো দেখেন এখানে ব্লক হয়ে গেছে, you blocked MD Anik Islam, you can also report or delete this chat, other step you can take report অথবা ডিলিট। আমি চাইলে এখান থেকে রিপোর্টও করতে পারবো অথবা এই আইডিটা এখান থেকে ডিলিটও করতে পারবো। তো আমি এখান থেকে চাচ্ছি এটি ডিলিট করে দেওয়ার জন্য, তো আমি জাস্ট এই ডিলিট অপশনে ক্লিক করবো। তো ডিলিট অপশনে ক্লিক করলাম। তো ডিলিট অপশনে ক্লিক করার পরে ডিলিট this entire conversation, তো আমি জাস্ট এখানে ডিলিটে ক্লিক করবো। তো ডিলিটে ক্লিক করার পরে তো দেখেন এখানে এমডি আনিক ইসলামের আইডিটা কিন্তু এখান থেকে চলে গেছে। তো এইভাবেই মূলত আপনারা ফেসবুকে ফ্রেন্ডদেরকে মেসেঞ্জারে এইভাবে ব্লক করবেন এবং ব্লক করার পরে এটি ডিলিট করে দিবেন, কনভারসেশন চ্যাটের যে আইডিটি থাকে এটি এখান থেকে ডিলিট করে দিবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা মেসেঞ্জারে ফেসবুক ফ্রেন্ডদেরকে কিভাবে ব্লক করবেন। তো এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।